এবার আমাদের ছোট্ট শালা বাড়ি যাচ্ছে, ছোট শালা শালা বাড়ি যাচ্ছে।
ক টাকা বললো না। গাল দিছে কোনে বারবার। যা
হ্যাঁ, এবার আমরা
হ্যালো গাইস, আমরা নদীর ধারে এসেছিলাম, এখন আমরা এবার বাড়ি যাচ্ছি।
দেখো,
মামার বাড়ি বেড়ানো হয়ে গেল। কালকে যদি থাকে আপনাদেরকে দিব, আমরা আপলোড করব।
এটা আমার ছোট শালা, ছোট শালা লজ্জা পাচ্ছে, ছোট লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নাই।
ইয়া
ওই শালা শিশির এটা আমার। এবার আমরা বাড়ি চলি, বাড়ির দিকে।
Hi guys,
hi guys, আবার কালকে দেখা হবে। সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যা লেগেছে, হ্যাঁ সন্ধ্যা লেগেছে, সন্ধ্যা
বন্ধ
সন্ধ্যা লেগেছে,
বলো শিশির খুব লজ্জা পাচ্ছে,
আমরা বাড়ি যাচ্ছি এখন।
বন্ধ
তাই এখন আর শিশিরকে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, শিশির লজ্জা পাচ্ছে, শিশির লজ্জা পাচ্ছে আমার ছোট শালা। বাড়ি চললাম এবার। ওই দেখো আমাদের মিসেস চলে আসছে, আর এটা মেয়ে, তাই তো? এই যে শিশির,
আমাদের একমাত্র কন্যা, এটা একমাত্র কন্যা।
সন্ধ্যা লাগলো, এবার আমরা বাড়ির দিকে রওনা।
ব্লক হচ্ছে নাকি জানে।
ইয়ে।
বলো আমার তুলো, এই যে আমাদের ছোট শালা,
এই যে এই যে দুইজনা যাচ্ছে, কর্তা আর আমার ছোট ভাই।
আগে যাবে।
ব্লগটা এখানেই শেষ করব বলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লগটা দেখে নেন আপনারা। কালকে যদি আপলোড করতে পারি তো আপনাদেরকে চ্যানেলটায় আপলোডে শো দেখাবো। টাটা করো।
টাটা টাটা কর, ছোট শালা টাটা করলো। বুঝলে টিপো।